প্রাকৃতিকভাবে মুরগিকে সুস্থ রাখতে পারলে ওষুধ খরচ অনেকটাই কমে যায় এবং খামারিরা লাভবান হয়। প্রতিনিয়ত সঠিক যত্নের মাধ্যমে মুরগিকে সুস্থ রাখার চেষ্টা করা উচিত, এতে খামারিরা লাভবান হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমাদের লেয়ারের শেডে। আমাদের প্রধান উদ্দেশ্য আজকে আমরা মুরগিকে কালোজিরা খাওয়াবো ইনশাআল্লাহ। কালোজিরা শুধু মানুষের জন্যই নয়, বরং মুরগির জন্য অনেক উপকারী একটা ঔষধ বলা চলে। অনেকে হয়তো বা জানেই না কালোজিরাতে এমন কিছু উপাদান আছে যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেয়, ডিমের মান ভালো হয়, খোসা শক্ত আর কুসুমের রঙও সুন্দর হয়। আজ আমরা আমাদের মুরগিগুলোকে সামান্য পরিমাণ কালোজিরা খাওয়ানোর চেষ্টা করব। এর আগে আমরা কখনো লেয়ার মুরগিদের কালোজিরা খাওয়াইনি, তাই আমরা একটু চিন্তায় ছিলাম যে মুরগিরা খায় কি না খায়। প্রথমে আমরা হাতে করে কিছু কালোজিরা মুরগির সামনে ধরলাম, কিন্তু সবগুলো মুরগি সেগুলো গ্রহণ করতেছিল না। দুই একটি মুরগি হয়তো বা কালোজিরা খাওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু অধিকাংশ মুরগি সেদিকে ফিরেও তাকায়নি। তাই আমরা চিন্তা করেছি আমরা খাবারের সাথে মিশিয়ে তাদেরকে খাওয়াবো। আমরা পরিমাণ মতো খাবার বালতিতে ঢেলে নিয়ে তাতে অল্প কিছু কালোজিরা মিশিয়ে নিচ্ছি। এর আগে যেহেতু আমরা তাদেরকে কখনো কালোজিরা খাওয়াইনি, তাই আজকে প্রথমবার আমরা তাদেরকে অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করব। মাত্রা অতিরিক্ত খাওয়ালে তাদের ক্ষতি হতে পারে, তাই আমরা অল্প পরিমাণেই খাবারের সাথে মিশিয়ে সেগুলোকে বালতির মধ্যে নিয়ে খাবারগুলো তাদেরকে সরবরাহ করে দিচ্ছি। কালোজিরা মেশানো খাবার তাদেরকে আমরা সরবরাহ করে দিচ্ছি। খাবার সরবরাহ শেষ করার এক পর্যায়ে দেখলাম তারা কিন্তু শুধু কালো জিরাগুলোই বেছে বেছে খেয়ে ফেলেছে। তাই আমরা চিন্তা করেছি আর একটু পরিমাণ খাবারের উপর দিয়ে আমরা কালোজিরা ছিটিয়ে দেবো। যেমন ভাবনা তেমন কাজ। আমরা আরও কিছু কালোজিরা হাতে নিয়ে সেগুলো কিন্তু খাবারের উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যে কালো জিরাগুলো গ্রহণ করতেছে। দেখে মনে হচ্ছে তারা প্রতিনিয়তই কালোজিরা খায়, কিন্তু না, আজকে কিন্তু তাদের প্রথম আমরা কালোজিরা দিয়েছি। এর আগে বা পরে আমরা কখনোই তাদেরকে কালোজিরা খাওয়াইনি। অনেকবার তাদেরকে নিম পাতা খাইয়েছি, কিন্তু কালোজিরা এই প্রথম। আমরা দেখলাম তারা খুবই স্বাচ্ছন্দ্যে গ্রহণ করলো। আশা করি এতে তাদের অনেক উপকার হবে এবং তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অল্প কিছু হলেও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। আমরা কালোজিরা খাওয়ানো শেষে তাদের জন্য পানি সরবরাহ করে দিলাম। বিশুদ্ধ পানি প্রতিনিয়ত আমরা যেটা সরবরাহ করি, বিশুদ্ধ পানি সরবরাহ করার পরে আমরা ডিমগুলো সংগ্রহ করে নিচ্ছি সুন্দরভাবে। আমরা দিনে সর্বনিম্ন দুইবার ডিম সংগ্রহ করি। সকালে একবার সংগ্রহ করেছি, এখন বিকেলেও আমরা ডিমগুলো সংগ্রহ করার চেষ্টা করতেছি। দিনের ডিম আমরা দিনেই সংগ্রহ করে সেগুলোকে সংরক্ষণ করে রাখার জন্য আমরা স্টোর রুমে নিয়ে যাচ্ছি। আপনারা যারা খামারে আছেন তারা মুরগিদের কালোজিরা খাওয়াবেন। কালোজিরা একটি ঔষধি উপাদান যা মুরগিকে খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থেকে শুরু করে অনেক ধরনের উপকার হয়। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।